নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো আম পান্না বা আমের শরবত। এটা বানানো খুব সহজ আর এই গরমের জন্য আমাদের মন এবং পেট দুটোকেই শান্তি রাখবে, ঠান্ডা রাখবে। তো তার জন্য অবশ্যই করে কিন্তু এই আমের শরবতটা খেতেই হবে। তাহলে চলো আজকে বানিয়ে নেওয়া যাক একদম ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং আমের শরবত বা আম পান্না। তো সবার প্রথমে আমি আজকে আম পান্না বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব, যেই মশলাটা দিলে এই আম পান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো গোটা জিরে, এক স্পুন দিয়ে দেবো গোটা মৌরি, আর দিয়ে দিচ্ছি এক স্পুন মতো গোলমরিচ। এবার এগুলোকে আমাদেরকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো সময় নিয়ে মশলাগুলোকে একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায় কোনো রকমভাবে। মশলাটা এক দেড় মিনিট মতো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব এবং এই মশলাটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ মতো জল। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুটো আম। আমি আম দুটোকে ভালোভাবে ছুলে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এবার এটাকে সেদ্ধ করব। তো আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগবে এইভাবে। আর তোমরা যদি এটাকে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটা কি দুটো সিটি দিলেই আমটা খুব ভালোভাবে গলে যাবে। তো এখানে আমার পুরোপুরি পঁচিশ মিনিট হয়ে গেছে। তো দেখো আমগুলো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মাঝখানে আরেকটু জল অ্যাড করেছিলাম যাতে জলটা শুকিয়ে না যায়। তো এখন দেখতেই পাচ্ছ আমগুলো একদম খুব ভালোভাবে সফট হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটুখানি খুন্তি দিয়ে এইভাবে ম্যাশ করে দিচ্ছি। তো এবার আমি কি করব, গ্যাসটাকে অফ করে দেব। এবার এটাকে এইভাবেই রেখে দেব যাতে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তো এখানে আমাদের আম সেদ্ধটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আঠিগুলোকে এইভাবে ঠিক বার করে নেব। এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই সেদ্ধ আমটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে পুদিনা পাতা। এখন মার্কেটে কিন্তু প্রচুর ফ্রেশ পুদিনা পাতা পাওয়া যায়, আর এই গরমের জন্য পুদিনা পাতা ভীষণ ভালো, তো অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমের টক অনুযায়ী বা নিজেরা কতটা মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন মতো বিট লবণ, আর দিয়ে দেবো এক স্পুন যেই মশলাটা আমরা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটা। আর তার সাথে অল্প করে জলও আমি দিয়ে দিচ্ছি। আমি কড়াইটা ধুয়ে নিয়ে সেই জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখো এখানে আমাদের একটা ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। তোমরা এটাকে চাইলে কিন্তু এক থেকে দেড় মাস পর্যন্ত রেখে খেতে পারো। সেক্ষেত্রে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে এই আম পান্নাটাকে ভালোভাবে রেখে দিয়ে তারপর ফ্রিজে স্টোর করে দাও, আর এক থেকে দেড় মাস পর্যন্ত এরকমভাবে আম পান্না বানিয়ে খেতে পারবে।
এবার আমি আম পান্নাগুলো সার্ভ করব। তো তার জন্য দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে বরফের টুকরো। এবার এর মধ্যে আমি অর্ধেকটা করে আম পান্না ঢেলে দেবো, মানে গ্লাসের অর্ধেকটা করে আম পান্না আর অর্ধেকটা করে জল, এরকমভাবে মেজারমেন্ট করে দিতে হবে। তো দেখো আমি এটা এবার জলটাকে দিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু ভাজা মশলা, যেই মশলাটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটাই দিয়ে দিলাম অল্প করে, আর তার উপরে অল্প করে দিয়ে দেবো একটু বিট লবণ। এবার খুব ভালো করে এটাকে মিক্সড করে নিলেই তৈরি হয়ে গেল একদম ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং দারুণ টেস্টি এই আম পান্নার রেসিপিটা। এটা তোমরা তোমাদের ইচ্ছে মতোভাবে গার্নিশ করে খেতে পারো, আর এই গরমের জন্য কিন্তু ভীষণ ভালো শরীরের জন্য এবং পেটের জন্য। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা এরকমভাবে বানিয়ে খাও, আর এই গরমে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে। আজকে এই পর্যন্তই, টাটা।